আজ আমি আপনাদের দারুণ লোভনীয় স্বাদের পাউরুটির ক্ষীরপুলি পিঠার রেসিপি বানানো দেখাবো। এইভাবে পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। আশা করি এই পিঠের রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পাউরুটির ক্ষীরপুলি পিঠার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পিঠেগুলো বানানোর জন্য প্রথমে আমি বেশ কয়েকটা পাউরুটি নিয়েছি। এখানে আমি ছোট যে পাউরুটির প্যাকেটগুলো হয় স্লাইস পাউরুটি, সেই পাউরুটির এক প্যাকেট পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির সাইডে লাল অংশগুলো এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে, এতে পিঠেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। একইভাবে সমস্ত পাউরুটির সাইডে লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর পাউরুটির সাইডের লাল অংশগুলো কেটে নেওয়ার পরে এইভাবে ছোটো ছোটো টুকরো করে পাউরুটিগুলোকে ছিঁড়ে নিতে হবে। সমস্ত পাউরুটির সাইডে লাল অংশগুলোকে কেটে তারপরে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিয়েছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ পাউরুটির টুকরো নিয়ে নিলাম, খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই পাউরুটির গুঁড়োগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। যে কোনো একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে পাউরুটির গুঁড়োগুলো নিয়ে নেব। আর একইভাবে সমস্ত পাউরুটির টুকরোগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে পাউরুটির গুঁড়োগুলো নিয়ে নিয়েছি। আপনারা দেখুন পাউরুটির গুঁড়োটা একেবারে শুকনো আর ঝরঝরে হয়েছে। এখন আমি দু হাতার মতন গরম দুধ দিয়ে দিলাম। এখানে প্রায় আমি 50 থেকে 70 ml এর মতন গরম দুধ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে একটা do ready করে নিতে হবে। আর গরম দুধ দিয়ে যদি ডোটা বানানো হয় তাহলে কিন্তু ডোটা বেশ নরম তুলতুলে হবে। এতে পিঠেগুলো দেখতেও ভালো লাগবে আর বেশ নরম তুলতুলেও হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে গরম জল দিয়েও ডোটা রেডি করে নিতে পারেন, আর না হলে অল্প একটু গরম দুধ দিয়েও এইভাবে ডোটা বানিয়ে দেখতে পারেন, পিঠেগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মেখে ডোটা বানিয়ে নিয়েছিলাম। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে আমি এখানে খুব বেশি বড় করে বানাচ্ছি না, কারণ এখানে আমি ক্ষীরপুলি পিঠাটাকে একটু ছোটো ছোটো করে বানাবো। এতে ক্ষীরপুলি পিঠাগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। এখানে আমি লুচির মতন লেচিগুলো কেটে নিলাম। এবার আমি লেচিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর ক্ষীরটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। মেজারিং কাপের 1 কাপ আমি দিয়ে দিলাম লিকুইড মিল্ক। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ।
লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। তার জন্য এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, এতে খুব ভালো করে দুধটা মিশে যাবে। যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ চিনি। চিনির জায়গায় আপনারা গুঁড়ও দিতে পারেন, তবে এখানে আমি চিনিটাই দিলাম, আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন। খুব ভালো করে চিনিটাও মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার পরে মিশ্রণটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও একটু ঘন করে নিতে হবে। আর যেহেতু গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানানো হচ্ছে তাই অনেক কম সময়ের মধ্যে ক্ষীরটা রেডি হয়ে যাবে। আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন ক্ষীরটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন আর শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে ক্ষীরটা আরও একটু ঘন হয়ে যাবে। তাই এই সময় ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ক্ষীরটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি যে লেচিগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম। তারপরে এইভাবে দুটো হাতের মাঝখানে রেখে একটা টুপির মতন করে বানিয়ে নিতে হবে। এইভাবে সাইডগুলোকে একটু পাতলা করে নিচ্ছি, তাহলে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাহলে পিঠেটা খুব বেশি মোটা মনে হবে না। এবার আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ ক্ষীর নিয়ে এইভাবে মাঝখানে রেখে দিলাম। তারপরে খুব ভালো করে আটকে নিতে হবে। এইভাবে একটা সাইড প্রথমে খুব ভালো করে আটকে নিচ্ছি, তারপরে পুরো পিঠেটাকে একইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে। আর সাইডগুলোকে এইভাবে একটু মুড়িয়ে দেবো, এতে পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না আর পিঠেটা দেখতেও ভালো লাগবে। এইভাবে সাইডগুলোকে আলতো হাতে একটু মুড়ে নিতে হবে যাতে পিঠেটা ভেঙে না যায়। এবার পিঠেটাকে একটু দুটো হাতের মাঝখানে রেখে এইভাবে একটু রোল করে নিতে হবে, এতে খুব ভালো করে আটকে যাবে, পিঠেটা খুলেও যাবে না। বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নেব। এবার আমি আপনাদের আর একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে আবারও গোল করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। তারপরে একইভাবে টুপির মতন করে বানিয়ে নিতে হবে আর সাইডগুলোকে একটু প্রেস করে করে চ্যাপটা করে মানে পাতলা করে নিতে হবে যাতে খুব বেশি মোটা না থাকে। মাঝখানে কিছুটা পরিমাণ ক্ষীর দিয়ে দিতে হবে আর ক্ষীরটা দেওয়ার পরে এইভাবে একটু ভালো করে আটকে নিতে হবে যাতে ক্ষীরটা বাইরে না বেরিয়ে আসে। এইভাবে একবার ক্ষীর পুলি পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠের রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পিঠেটা বানানোর জন্য বাইরের থেকে চালের গুঁড়ো কেনারও প্রয়োজন পড়বে না বা বাড়িতে বানানোরও প্রয়োজন পড়বে না। দোকান থেকে একটা পাউরুটির প্যাকেট কিনে নিলেই হয়ে যাবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার পিঠেগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। তার জন্য কড়াইতে নিয়েছি হাফ লিটারের মতন লিকুইড মিল্ক। এবার আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতন গুড়ের বাতাসা। আপনারা চাইলে গুড়ও দিতে পারেন বা চিনিও দিতে পারেন। এখানে আমি গুড়ের বাতাসা দিলাম কারণ গুড় দিলে দুধটা কেটে যেতে পারে, তবে গুড়ের বাতাসা দিলে দুধটা কেটে যাবে না, ছানা হওয়ার ভয়ও থাকবে না। আর যদি আপনারা খেজুর গুড় দিয়ে পিঠের রেসিপিটা বানাতে চান তাহলে কিন্তু গুড়টা দেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা অন করতে হবে আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি দুটো এলাচ দিয়ে দিলাম আর বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এখন 50 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটাও মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটাকে আর একবার খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে, মানে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। 2-3 মিনিটের মতন রান্না করে দুধটাকে একটু ঘন করে নিয়েছিলাম। এবার আমি যে পিঠেগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। মানে যে ক্ষীর পুলি পিঠাগুলো রেডি করে রেখেছিলাম সেই সমস্ত পুলি পিঠাগুলো দিয়ে দিলাম। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। আর এই পিঠেগুলো দেওয়ার পরে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তাহলে দুধটাও ঘন হয়ে যাবে আর পিঠেগুলো খুব ভালো করে রান্না হয়ে যাবে। আর 2 মিনিট অন্তর একটু নাড়াচাড়া করে রাখতে হবে যাতে পিঠেগুলো কড়াইয়ের নিচে আটকে না যায়। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। এতে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর দুধটাও আগে থেকে আরও ঘন হয়ে যাবে। আরও 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। পিঠেগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে আর দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই গরম গরম পিঠেগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের নরম তুলতুলে ক্ষীরপুলি পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার আমি সার্ভিং বোল থেকে দুটো পিঠে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর পিঠেগুলো কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। দারুণ স্বাদের নরম তুলতুলে ক্ষীরপুলি পিঠার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ক্ষীর থাকায় পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগে। আর যখন ঠান্ডা হয়ে যাবে মিশ্রণটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই এই অবস্থায় ফ্লেমটা অফ করে পিঠেগুলোকে নামিয়ে নিলাম। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।